يا الله سدد يا رب. الله أكبر، الموت الأمريكي.
نعلن للعالم أجمع أننا سنعطي مهلة 4 أيام.
আমেরিকান যুদ্ধজাহাজ এবং ইসরায়েলি বিমানবন্দরে ভয়াবহ হামলা করেছে হুতিরা। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইয়েমেনিদের ভয়ে লোহিত সাগর দিয়ে জাহাজ নেওয়ার সাহস করছে না আমেরিকা। বিষয়টি স্বীকার করেছে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। তিনি বলেছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর হামলার ফলে আমেরিকান জাহাজগুলো ব্যয়বহুল পথ দিয়ে যেতে বাধ্য হচ্ছে। এই খবর জানিয়েছে the Japan's time. ফিলিস্তিনের অসহায় জনগণের উপর অব্যাহত হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনিরা আমেরিকা এবং ইসরায়েলি জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এ বিষয়ে মাইক ওয়াল্টজ বলেন, ইয়েমেনিদের হামলার ফলে 3/4 আমেরিকান পতাকাবাহী জাহাজ লোহিত সাগর এড়িয়ে দক্ষিণ আফ্রিকার দীর্ঘ এবং ব্যয়বহুল পথ বেছে নিতে বাধ্য হচ্ছে। ওয়াল্টজ সিবিএস নিউজকে জানিয়েছে, 75% আমেরিকান পতাকাবাহী জাহাজ এখন সুয়েজ খালের পরিবর্তে আফ্রিকার দক্ষিণ উপকূল দিয়ে যেতে হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, তাদের একটি ডেস্ট্রয়ার যখন শেষবার ইয়েমেনের কাছে প্রণালীতে গিয়েছিল, তখন এটি 23 বার আক্রমণের শিকার হয়। মঙ্গলবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর দুটি জুলফিকার টাইপ ব্যলস্টিক ক্ষেপণাস্ত্র এবং দুটি ফিলিস্তিনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের বেন গুরিয়ান বিমানবন্দরে হামলা চালিয়েছে। আরেকটি অভিযানে ইয়েমেনি নৌ ক্ষেপণাস্ত্র ইউনিট এবং ড্রোন ইউনিট আমেরিকান বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যান এবং এর সাথে থাকা কয়েকটি জাহাজে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানো হয়েছে। তিনি বলেন, এই অভিযানের মাধ্যমে ইয়েমেনে আমেরিকান হামলা একটি পরিকল্পনা ব্যাহত হয়েছে। 2023 সালের শেষে গাজায় ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনের প্রতি সহিংসতা প্রকাশ করে হুতিরা এ পর্যন্ত জাহাজ চলাচলের রুটে 100টি বেশি হামলা চালিয়েছে। তবে গত কয়েক মাসে লোহিত সাগর এবং এর আশপাশের অঞ্চলে হুতিদের হামলার ঘটনা বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক বাণিজ্য পথে উত্তেজনা তৈরি হয়েছে। আমেরিকার নৌবাহিনী পূর্ববর্তী কয়েকটি হামলা প্রতিহত করার কথা স্বীকার করলেও এবারের ঘটনা নিয়ে বিস্তারিত প্রকাশ করেনি। এর আগে সোমবার রাতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে উৎক্ষেপিত একটি ক্ষেপণাস্ত্র তাদের আকাশসীমা প্রবেশের আগে ধ্বংস করা হয়েছে। স্থানীয় গণমাধ্যমে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি আকাশসীমার ভিতরেই ভূপাতিত হয় এবং ধ্বংসস্তূপের টুকরো দেশটির ভূখণ্ডে পড়ে।
গাজায় ইসরায়েলি হামলার পর দেশটির বিরুদ্ধে সরব হয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। গোষ্ঠীটি জানিয়েছে, ইসরায়েলি একটি বিমানবন্দরে আমেরিকান রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা মঙ্গলবার সকালে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর এবং লোহিত সাগরে অবস্থিত আমেরিকান যুদ্ধজাহাজগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর দাবি করেছে। হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, এই অভিযানে জুলফিকার এবং প্যালেস্টাইন 2 নামের দুটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বিমানবন্দরে সফলভাবে আঘাত করা হয়েছে। এছাড়াও ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোন দিয়ে ইউএসএস ট্রুম্যানে একাধিক আমেরিকান যুদ্ধজাহাজকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। তিনি বলেন, এই অভিযানের মাধ্যমে ইয়েমেনে আমেরিকান বিমান হামলা একটি পরিকল্পনা ব্যাহত হয়েছে। 2023 সালের শেষে গাজায় ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে হুতিরা এ পর্যন্ত জাহাজ চলাচলের রুটে 100টি বেশি হামলা চালিয়েছে। তাদের দাবি, গাজায় ইসরায়েলি দখলদারিত্ব এবং নিপীড়নের বিরুদ্ধে এই সামরিক তৎপরতা জোরদার করা হবে। ইসরায়েলি কর্তৃপক্ষ এখন পর্যন্ত হুতিদের এই হামলার দাবি সম্পর্কে কোনো মন্তব্য করেনি। তবে গত কয়েক মাসে লোহিত সাগর এবং এর আশপাশের অঞ্চলে হুতিদের হামলার ঘটনা বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক বাণিজ্য পথে উত্তেজনা তৈরি হয়েছে। আমেরিকার নৌবাহিনী পূর্ববর্তী কয়েকটি জাহাজ প্রতিহত করার কথা স্বীকার করলেও এবারের ঘটনা নিয়ে বিস্তারিত প্রকাশ করেনি। এর আগে সোমবার রাতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে উৎক্ষেপিত একটি ক্ষেপণাস্ত্র তাদের আকাশসীমায় প্রবেশের আগে ধ্বংস করা হয়েছে। স্থানীয় গণমাধ্যমে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি আকাশসীমার ভিতরেই ভূপাতিত হয় এবং ধ্বংসস্তূপের টুকরো দেশটির ভূখণ্ডে পড়ে। রাশিয়া জানিয়েছে, তারা কৃষ্ণসাগর অঞ্চলে জাহাজ চলাচলের নিরাপত্তা নিয়ে নতুন একটি চুক্তি করতে আগ্রহী। তবে শর্ত একটাই, আমেরিকাকে প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কিকে এটি মেনে নিতে নির্দেশ দিতে হবে। এর পরপরই হোয়াইট হাউস এক বিবৃতিতে জানিয়েছে, সৌদি আরবের রাজধানী রিয়াদে কারিগরি পর্যবেক্ষকের আলোচনার পর আমেরিকা এবং রাশিয়া কৃষ্ণসাগরের নিরাপদ নৌ চলাচল নিশ্চিত করতে সম্মত হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকা রাশিয়ার কৃষি এবং সার রপ্তানি পুনরুদ্ধারে সহায়তা করবে, সমুদ্র বীমার খরচ কমাবে এবং এসব লেনদেনের জন্য বন্দর এবং অর্থপ্রদান ব্যবস্থায় সহজ প্রবেশাধিকার নিশ্চিত করবে।
এছাড়া আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মধ্যে হওয়া সমঝোতা বাস্তবায়নে উভয় দেশ কাজ করবে বলে উল্লেখ করেছে হোয়াইট হাউস। এই সমঝোতা অনুযায়ী রাশিয়া এবং ইউক্রেনের জ্বালানি স্থাপনাগুলোর উপর হামলা নিশ্চিত করা হবে। হোয়াইট হাউস আরও জানায়, আমেরিকা এবং রাশিয়া একটি দীর্ঘস্থায়ী এবং স্থায়ী শান্তি অর্জনের লক্ষ্যে কাজ চালিয়ে যাবে। প্রেসিডেন্ট ট্রাম্প আরও জোর দিয়ে বলেছেন, রাশিয়া এবং ইউক্রেন সংঘাতে উভয় পক্ষের হত্যাযজ্ঞ অবশ্যই বন্ধ করতে হবে, যা একটি টেকসই শান্তি চুক্তির জন্য গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ। এর আগে এক সাক্ষাৎকারে রাশিয়া পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এমনটাই জানিয়েছিলেন। তার মতে, আমেরিকার এমন নির্দেশনায় রাশিয়াকে প্রয়োজনীয়তা নিশ্চয়তা দিতে পারে। এদিকে চ্যানেল ওয়ানকে দেওয়া সাক্ষাৎকারে ল্যাভরভ বলেন, আমাদের পরিষ্কার গ্যারান্টি দরকার। ইউক্রেনের সঙ্গে আগে চুক্তির তিক্ত অভিজ্ঞতার পর এই নিশ্চয়তা কেবল তখনই কার্যকর হবে যখন আমেরিকা জেলেনস্কি এবং তার টিমকে স্পষ্ট নির্দেশ দেবে। যদিও প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি এই চুক্তির শর্তগুলো মেনে চলবেন কিনা বা আমেরিকা তাকে চুক্তি মেনে চলতে চাপ দিবে কিনা সে বিষয়ে কোনো কিছু উল্লেখ করেনি হোয়াইট হাউস। তবে কৃষ্ণসাগর চুক্তিকে ইউক্রেন যুদ্ধে কূটনৈতিক সমাধানের ক্ষেত্রে একটি সম্ভাব্য গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবেই দেখা হচ্ছে। প্রিয় দর্শক, দুই যুদ্ধের সাগরের এই গুরুত্বকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। বিশ্বের নানা প্রান্তের যুদ্ধ এবং রাজনীতি সংক্রান্ত আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে যে ইহুদিবাদী ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে ফিলিস্তিন 2 নামক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফলভাবে হামলা চালানো হয়েছে। গতকাল ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশ করে এবং গাজায় ইহুদিবাদী শত্রুদের অপরাধমূলক গণহত্যার জবাবে এই অভিযান চালানো হয়েছে। ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, অভিযানের মধ্য দিয়ে লক্ষ্য অর্জন করা হয়েছে। এর আগের দিন ইসরায়েলের দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের দখলদার সরকার দাবি করছে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ইয়েমেনি বিবৃতিতে সতর্ক করা হয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলের অভ্যন্তরে হামলার লক্ষ্যবস্তুর তালিকা বাড়বে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী আরও জানিয়েছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার ঘটনায় আরব জাতি চুপ থাকবে না। ইয়েমেনের একটি সূত্র ইসরায়েল সরকার এবং আমেরিকাকে সতর্ক করে দিয়ে বলেছে যে ইয়েমেনের বেদনাদায়ক পাল্টা পদক্ষেপ গ্রহণ এখনও শুরু হয়নি এবং আমেরিকান আগ্রাসন অব্যাহত থাকলে তারা সেটা দেখবেই।
ইরনা বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনে একটি সূত্র আল মায়াদিন চ্যানেলকে জানিয়েছে যে শত্রু ইসরায়েলি জাহাজ ছাড়া সমস্ত জাহাজ লোহিত সাগরে ভ্রমণের জন্য নিরাপদ। নাম প্রকাশে অনিচ্ছুক এই সূত্র আরও বলছে, গাজায় মানবিক সাহায্য না পৌঁছানো পর্যন্ত ইয়েমেন থামবে না এবং শত্রুদের বুঝতে হবে উস্কানিমূলক মন্তব্য বা কর্মকাণ্ড থেকে তাদের বিরত থাকা উচিত। এই ইয়েমেনি সূত্রটি আরও জানিয়েছে যে গাজার উপর অবরোধ অব্যাহত থাকায় ইয়েমেনের নতুন সামরিক বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে। ওই ইয়েমেনি সূত্র জোর দিয়ে বলছে, সানা সরকার তার ভূখণ্ডে আক্রমণ চালিয়ে যেতে দেবে না এবং এর বিরুদ্ধে শক্তভাবে লড়াই করবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি মঙ্গলবার এক বিবৃতিতে ঘোষণা করেছিলেন যে উত্তর লোহিত সাগরে অবস্থিত আমেরিকার বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যান দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং দুটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর একজন মুখপাত্র ঘোষণা করেছেন যে একটি আমেরিকান ডেস্ট্রয়ারে একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং 4টি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। তিনি জানান, গত 48 ঘন্টার মধ্যে এ নিয়ে তৃতীয়বারের মতো বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যানের লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। ইয়েমেনি সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা সেদেশের বিরুদ্ধে একটি বড়সড় বিমান হামলা ব্যর্থ করে দিয়েছে এবং আমেরিকান যুদ্ধজাহাজগুলো উত্তর লোহিত সাগরের দিকে পিছু হটেছে। সানা জোর দিয়ে বলেছে, লোহিত সাগরে ব্যাপক ভিত্তিক সংঘাত বিস্তৃতির সমস্ত পরিণতির জন্য আমেরিকা দায়ী থাকবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী সতর্ক করে আরও বলেছে যে দেশটির বিরুদ্ধে আমেরিকান আগ্রাসন অব্যাহত থাকলে আন্তর্জাতিক জাহাজ চলাচলের নিরাপত্তার উপর নেতিবাচক প্রভাব পড়বে। মঙ্গলবার সকালে ইয়েমেনের আল মাসিয়ারা টিভি চ্যানেল জানিয়েছে যে সানা প্রদেশে জাবাল সারাপ এলাকাটি আমেরিকার বিমান হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। পার্স টুডে অনুসারে সানার আল থাওরা জেলায় ওয়েস্ট আল স্টেইন স্ট্রিটের কাছে একটি এলাকাকেও লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে আমেরিকা। ইয়েমেনি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আল হোদাইদা প্রদেশে বাজিল জেলায় আল হাবরিশ স্টিল এবং আয়রন কোম্পানিতে ইঙ্গো মার্কিন বাহিনীর বারবার বিমান হামলা চালিয়েছে। হামলার সম্ভাব্য হতাহতের পরিমাণ বা আর্থিক ক্ষয়ক্ষতির বিষয়ে এখনও কোনো প্রতিবেদন প্রকাশিত হয়নি। এদিকে জাতিসংঘের শিশু তহবিল বা ইউনিসেফ এক বিবৃতিতে নিশ্চিত করেছে যে ইয়েমেনের সাদায় আমেরিকান বিমান হামলায় 6 এবং 8 বছর বয়সী দুটি ছেলে নিহত হয়েছে। শনিবার সন্ধ্যায় ইঙ্গো মার্কিন বাহিনীর হামলায় সানা এবং সাদা শহরগুলোকে লক্ষ্যবস্তু করে হামলা চালানো হয়, যার ফলে কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হয়। ইয়েমেনে আমেরিকান হামলার জবাবে দেশটির সশস্ত্র বাহিনী মঙ্গলবার সকালে উত্তর লোহিত সাগরে অবস্থিত আমেরিকার বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যানকে দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং দুটি ড্রোন দিয়ে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে।
ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতি অনুসারে গত 48 ঘন্টার মধ্যে এটি তৃতীয়বারের মতো বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যানকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। ইয়েমেনি সেনাবাহিনী আরও ঘোষণা করেছে যে তারা ইয়েমেনের বিরুদ্ধে প্রস্তুত করা একটি বিশাল আমেরিকান বিমান হামলা ব্যর্থ করে দিয়েছে এবং আমেরিকান যুদ্ধজাহাজ উত্তর লোহিত সাগরে পিছু হটেছে। ইয়েমেন জোর দিয়ে বলছে যে লোহিত সাগরের সামরিকীকরণ এবং সংঘাত বিস্তারের ফলে সৃষ্ট সমস্ত পরিণতির জন্য আমেরিকাই দায়ী থাকবে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি সোমবার রাতে এক বক্তৃতায় জোর দিয়ে বলেন, আমেরিকা যদি ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন অব্যাহত রাখে এবং ইহুদিবাদী সরকারের সমর্থন করে, তাহলে ইয়েমেনের হামলা আরও ব্যাপক আকার ধারণ করবে। এই প্রেক্ষাপটে ইয়েমেন সম্প্রতি আমেরিকান হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সদস্য মোহাম্মদ আল হুতি বলেছেন যে ইয়েমেনি জনগণ আমেরিকান আগ্রাসন এবং সন্ত্রাসবাদের কোনো ভয় নেই। অন্যদিকে সোমবার সানা এবং দেশের অন্যান্য অংশে লক্ষ লক্ষ ইয়েমেনি আমেরিকান হামলার নিন্দা জানিয়ে এবং গাজায় জনগণের প্রতি তাদের সমর্থনের উপর জোর দিয়ে একটি মিছিল করেছে। মিছিল চলাকালীন সময় ইয়েমেনিরা গাজা আমরা তোমাদের সাথে আছি এবং তোমরা একা নও ইত্যাদি স্লোগান দেয়। এই পদযাত্রা শেষে ইয়েমেনি জনগণ একটি বিবৃতি জারি করে ঘোষণা করে তারা বিদ্রোহীদের মোকাবেলা করতে প্রস্তুত, তারা ভয়ের কাছে নতি স্বীকার করবে না এবং এজন্য তাদের জীবন উৎসর্গ করবে। ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের প্রধান মাহাদি আল মাসাদ সানা এবং ইয়েমেনের অন্যান্য প্রদেশে দেশটির লাখ লাখ জনগণের পদযাত্রা প্রশংসা করে জোর দিয়ে বলেছেন, ইয়েমেনি জনগণের ধৈর্য এবং অধ্যবসায় শত্রুদের চক্রান্ত ব্যর্থ করে এবং আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং সম্মান রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া, গাজায় অবরোধ তুলে নেওয়া এবং মানবিক সহায়তা প্রবেশ করতে না দেওয়া পর্যন্ত লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ চলাচল আটকাতে হুতিরা আবারও তাদের অস্বীকার জানিয়েছে। পাশাপাশি আমেরিকার হামলা মোকাবেলাও অব্যাহত থাকবে। হুতি বাহিনী মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলের দিকে ওই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। তখন সন্ধ্যা 6টা 56 মিনিটের দিকে উত্তর আল নাকাব এলাকা জুড়ে রকেটের সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি দখলদার বাহিনী অবশ্য দাবি করে ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের আগেই নাকি তারা তা ধ্বংস করতে পেরেছিল। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি 18 মার্চ সন্ধ্যায় সরাসরি ফিলিস্তিনের জনগণের উদ্দেশ্যে বলেন, তারা একা নয়। তিনি ঘোষণা করেন, লড়াই কেবলমাত্র দখলদার ইসরায়েলের ঘটানো অত্যাচার, অপরাধ এবং অন্যান্য বিরুদ্ধে লড়াই করার জন্যই নির্ধারিত। তিনি জোর দিয়ে বলেছেন, হুতি সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে তাদের সর্বস্তরের অভিযান আবারও শুরু করবে।
সায়েদ আল হুতি বলেন, ইসরায়েলকে প্রতিরোধ করার কোনো বিকল্প নেই। তিনি সতর্ক করে দিয়ে বলেন, যদি ফিলিস্তিনি ভিত্তি নির্মূল করতে ইসরায়েল সফল হয়, তাহলে তারা কোনো বাধা ছাড়াই অন্যান্য দেশে অপরাধ চালিয়ে যাবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে হুতিদের এ ধরনের কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের সংঘাত নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ইয়েমেনে হুতিদের প্রতিরোধ যুদ্ধ মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন এনেছে, নাস্তানাবুদ করেছে আমেরিকা ইসরায়েলকে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগর এবং ইসরায়েলে তাদের অভিযান চালিয়ে যাচ্ছে এবং ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের কৌশল বা পদ্ধতি এই অঞ্চলের ঘটনাবলীর উপর ব্যাপক প্রভাব ফেলেছে। আমেরিকা ইসরায়েলি যৌথ হুমকি এবং সামরিক আগ্রাসন সত্ত্বেও ইয়েমেনি সশস্ত্র বাহিনী লোহিত সাগর এবং ইসরায়েলে বৃহৎ পরিসরে তাদের অভিযান চালিয়ে যাচ্ছে। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা এবং দেশটির সেনাবাহিনী জোর দিয়ে বলছে যে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের অপরাধযজ্ঞ বন্ধ না হওয়া পর্যন্ত আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত থাকবে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইউনিটগুলো উত্তর লোহিত সাগরে আমেরিকান বিমানবাহী রণতরী হ্যারি ট্রুমান সহ বেশ কয়েকটি আমেরিকান যুদ্ধজাহাজের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে। ইয়াহিয়া সারি বলেন, সংঘর্ষে কয়েক ঘন্টা ধরে চলে এবং বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে ওইসব জাহাজে হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেন, ইয়েমেনের নৌবাহিনী একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আমেরিকার বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যানের উপরেও হামলা চালিয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে ইয়েমেনের সেনাবাহিনী গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার লক্ষ্যে লোহিত সাগর পাড়ি দিয়ে ইসরায়েলগামী জাহাজগুলোকে আটক করেছে অথবা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাচ্ছে। ইয়েমেনি সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েল গাজায় আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা অব্যাহত থাকবে। পশ্চিমা দেশগুলোর পূর্ণ সমর্থনে গণহত্যাকারী ইসরায়েল গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে অসহায় এবং নিপীড়িত ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ব্যাপক গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং ইসরায়েলের অপরাধ সম্পর্কে আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংগঠনগুলোর নীরবতার কারণে ইসরায়েল ফিলিস্তিনি নারী ও শিশুদের হত্যা অব্যাহত রেখেছে। আঞ্চলিক দেশগুলোর বিরোধিতা এবং পশ্চিমা বিশ্বের রাজনৈতিক কর্মী এবং যুদ্ধবিরোধী গোষ্ঠীগুলোর প্রতিরোধ সত্ত্বেও ইসরায়েলের সমর্থনে আমেরিকা এবং তার মিত্র ব্রিটেন লোহিত সাগরে ইয়েমেন সরকারের বিরুদ্ধে তাদের আগ্রাসন অব্যাহত রেখেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী লোহিত সাগরে ক্ষমতার ভারসাম্য তাদের অনুকূলে বজায় রেখেছে এবং আমেরিকার সামরিক বাহিনী ইয়েমেনের এই শক্ত অবস্থান দুর্বল করার জন্য এই দেশে বিভিন্ন স্থানে ব্যাপক বিমান হামলা চালাচ্ছে।
তবে লোহিত সাগরে আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েলের জন্য নিরাপদ নয় এবং ইয়েমেনিদের অভিযান অব্যাহত থাকার ফলে আমেরিকা ইসরায়েল জোটের দুর্বলতা আগের চেয়ে আরও বেশি স্পষ্ট হয়ে উঠেছে। ইয়েমেনি প্রতিরোধ বাহিনীর সামরিক অভিযান ইসরায়েলের বিরুদ্ধে অর্থনৈতিক চাপ সৃষ্টিতেও ভূমিকা রাখছে। এছাড়াও ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের সমর্থন এবং ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে তাদের শক্ত অবস্থানের কারণে এই অঞ্চলের জনমত ঘুরে দাঁড়িয়েছে এবং ইয়েমেনিদের প্রতি সমর্থন বাড়ছে। ইয়েমেনের সাদা এবং হাজ্জা প্রদেশে আবারও বিমান হামলা চালিয়েছে আমেরিকা। ইয়েমেনি সূত্র জানিয়েছে, আমেরিকান যুদ্ধ বিমানগুলো ইয়েমেনের সাদা প্রদেশে আল আম্মার এবং হাজ্জা প্রদেশে বানি হাসান এলাকায় তিনবার বোমা হামলা চালিয়েছে। তবে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির বিবরণ পাওয়া যায়নি। এর আগেও গতকাল দেশটির রাজধানী সানায় বিমান হামলায় অন্তত 4 জন নিহত হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে নারী শিশুসহ 20 জন আহত হয়েছে। সানার একটি বাড়িতে জঙ্গি বিমান থেকে বোমা ফেলা হয়। পাশাপাশি সানার পশ্চিমে বনি মাতার জেলায় আল জাবাল আল আসওয়াদ এলাকাতেও 3টি বিমান হামলা চালায় আমেরিকা। এর আগে ইয়েমেনের জনপ্রিয় সংগঠন হুতি আনসারুল্লাহ জানিয়েছে, আমেরিকান বিমান হামলায় তাদের সাদা প্রদেশে কমপক্ষে 2 জন নিহত এবং 9 জন আহত হয়েছে। গাজা ইসরায়েলি গণহত্যা বন্ধের লক্ষ্যে ইসরায়েল এবং তাদের সহযোগীদের সাথে হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি সমর্থিত সেনাবাহিনী। এ কারণে আমেরিকা ইয়েমেনকেও ধ্বংস করার চেষ্টা করছে। আমেরিকা তাই একদিনেরও কম সময়ের মধ্যে ইয়েমেনের বিভিন্ন প্রদেশে প্রায় 30টি বিমান হামলা চালিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইয়েমেনের ফিলিস্তিনপন্থী অভিযান বন্ধ করার জন্য এই কৌশল বেছে নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকান প্রশাসন। ইয়েমেনি সূত্রগুলো জানিয়েছে, আমেরিকার যুদ্ধবিমান সানা প্রদেশে 11টি বিমান হামলা চালিয়েছে। বিশেষ করে বানি হুয়াইশ এবং সানহান জেলাকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে আমেরিকান বাহিনী। ইয়েমেনে আমেরিকান বোমা হামলা আরও পূর্ব দিকেও বিস্তৃত হয়েছে। মাজ্জার এবং জাওবা জেলা সহ মারিব প্রদেশের 13টি হামলার খবর পাওয়া গেছে। এছাড়াও পশ্চিম ইয়েমেনে আল হুদাইদা প্রদেশের উপকূলে কামরান দ্বীপে 4টি বিমান হামলা চালানো হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে আমেরিকা বাহিনী ইয়েমেনে চালানো সবথেকে ভারী বোমা হামলাগুলোর মধ্যে এটি অন্যতম। আমেরিকা দাবি করছে, তাদের হামলার লক্ষ্য ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সামরিক ক্ষমতা হ্রাস করা, বিশেষ করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইউনিটগুলো ধ্বংস করা। কিন্তু দেখা যায় হুতিদের অস্ত্র ভাণ্ডারে তেমন কোনো ক্ষতি হয় না। উল্টো নিজেদের অস্ত্র ছাড়া অনেক বন্ধু দেশের কাছে অস্ত্র পায় হুতিরা। পশ্চিমাদের জন্য এরকম একটি ভয়ঙ্কর বিষয় হচ্ছে হুতিদের হাতে রাশিয়ার তৈরি P-800 missile চলে যাওয়ার ঘটনাটি।
রাশিয়া হুতিদের যে P-800 missile দিয়েছে সেটি রাশিয়ার সবথেকে দ্রুতগামী ক্রুজ মিসাইল। ইউক্রেনের অস্ট্রের গুদামে নিখুঁতভাবে হামলা করেছিল মিসাইলগুলো। আবার এগুলো পারমাণবিক হামলা করতেও সক্ষম। রাশিয়ার তৈরি সবথেকে আধুনিক মিসাইলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই P-800 onyx. এটি একটি সুপারসনিক গতির ক্রুজ মিসাইল। মূলত এটি একটি এন্টিশিপ ক্রুজ মিসাইল, তাই যে কোনো নৌবাহিনীর জন্য ভয়ঙ্কর আতঙ্ক এই মিসাইলটি। কেননা আমেরিকা যে কোনো যুদ্ধজাহাজকে ডুবে দেওয়ার ক্ষমতা রাখে এটি। তবে এটা ভূমি থেকে ভূমিতে হামলার জন্য ব্যবহার করা যায়, যেমনটা সিরিয়া যুদ্ধ এবং ইউক্রেন যুদ্ধে ব্যবহার করেছিল রাশিয়া। রাশিয়াটিকে পারমাণবিক হামলায় সক্ষম করে তুলেছে। তবে মিসাইলটি সোভিয়েত আমলের। 1983 সালে এটা তৈরির পরিকল্পনা করা হয়। মূলত P-700কে উন্নত করে তৈরি করা হচ্ছে P-800। P-700-এর সব দুর্বলতাগুলো দূর করেই P-800 তৈরির পরিকল্পনা করা হয়। 7 বছর গবেষণার পর 1990 সালে মিসাইলটি টেস্ট করা হয়। তবে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে প্রজেক্টটি সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। রাশিয়া প্রযুক্তি থাকার পরও তৎকালীন পশ্চিমপন্থী সরকার ক্ষমতায় থাকায় P-800 তখন আলোমুখ দেখেনি। ভ্লাদিমির পুতিন পরবর্তীতে ক্ষমতায় আসার পর রাশিয়ায় পড়ে থাকা সকল অস্ত্রের প্রজেক্টের মতো এই প্রজেক্টও চালু করে। এর মাত্র 2 বছরের মধ্যে 2002 সালে মিসাইলটি সার্ভিস নেয় রাশিয়ান বাহিনী। ইয়েমেনে হুতিদের হাতে থাকা মিসাইলটিতে ওয়ারহেড বা বিস্ফোরক রয়েছে 300 কেজি। এটিতে র্যামজেট ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। মিসাইলটি পাল্লা 600 কিলোমিটার, অর্থাৎ 600 কিলোমিটার দূরের টার্গেটেও আঘাত করতে পারবে এটি। এর ফলে আরব সাগর এবং লোহিত সাগরে থাকা আমেরিকা এবং ব্রিটেনের যে কোনো জাহাজকে ডুবিয়ে দিতে পারবে হুতিরা। প্রিয় দর্শক, হুতিদের এই প্রতিরোধ গাজায় যুদ্ধের উপর কি প্রভাব ফেলছে? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।
يلا.